প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে এই মুহূর্তে আমাকে দেখতেছেন, আশা করি ভালো আছেন, ভালো থাকবেন প্রত্যাশা। আমি আজকে চলে আসলাম আইপুর ইউনিয়ন, শিবপুর থানাধীন আইপুর ইউনিয়ন, আইপুর ইউনিয়নের হিজুলিয়া গ্রামে। আপনারা জানেন গ্রামের ভিতরে অত্যন্ত সুন্দরভাবে সাজানো হয়েছে, একদম সুন্দরভাবে সাজানো হয়েছে 114 ডিসিম জায়গার মাঝে একটা পার্ক, দৃষ্টিনন্দন একটা পার্ক, যা এখানে গ্রামাঞ্চলের ভিতরে খুবই সুন্দরজনক একটা পার্ক। এখানে ছোটো বড় মাঝারি সব সব শ্রেণীর পেশার মানুষ আসে, উপভোগ করে। দেখবেন সুন্দর যে পুষ্করিণী আছে, যে ঘর আছে দেখতেছেন, এই যে রাস্তা আছে, কাঁঠাল গাছ আছে, সব ধরনের প্রজাতির গাছ গাছালি আছে, খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। এটা আমাদের আসলে গ্রামাঞ্চলের ভিতরে আসলে দেখার মতো একটা জায়গা, খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। আপনারা যারা চিনেন না, আমি লোকেশন বলে দিব। এটা হচ্ছে আপনার আইপুর ইউনিয়নের পাশে হিজুলিয়া গ্রাম স্কুলের সাথেই। এটার মালিক হচ্ছে মোর্শেদ ভাই, মুসলিম জুয়েলার্স, নরসিংদী বাজারে মুসলিম জুয়েলার্স মোর্শেদ ভাই। মোর্শেদ ভাই পার্কটা করেছে খুব সুন্দর। দেখেন সবাই ব্যস্ত ছবি তোলার মাঝে, সবাই ছবি তুলতেছে। এখানে প্রতিদিনই পর্যটকরা আসতেছে, যার যার ইচ্ছা মতন ছবি তুলতেছে। দেখেন আমাদের আজকে এখানে আইসে আপনাদের কেমন লাগতেছে নতুন একটা পার্ক গ্রামাঞ্চলের ভিতরে, একটু অনুভূতি প্রকাশ করবেন।
হ্যাঁ, অসম্ভব সুন্দর একটা পার্ক, আপনারা সবাই ঘুরতে চলে আসুন।
ডাক্তার নাদিম মামা।
এটা নরসিংদী শিবপুর তিরার মধ্যে।
আপনার পরিচয়টা আপনি দিন একটু, আপনি কোথা থেকে আসছেন?
আমি সাদ্দাম হোসেন নাদিম, আমি আসছি ঢাকা থেকে আসছি।
কোত্থেকে আসছেন? ঢাকা থেকে আসছেন। ভাই আপনি কোথা থেকে আসছেন একটু পরিচয়টা দিবেন।
আমি তো এই নরসিংদীরই ছেলে, কিন্তু আমার বাড়ি একটু দূর। কিন্তু এই জায়গাটা আমার খুবই ভালো লাগে। আমি আসি অনেক কয়েকদিন পরে পরে এখানে আসি ঘুরতে।
আপনার নামটা কি?
আমার নাম মোয়াজ্জেম হোসেন।
আচ্ছা, এই গ্রামাঞ্চলের ভিতরে খুব সুন্দর একটা পার্ক, এই পার্কটা আসলে আপনার কেমন দেখতেছেন আসলে মোটামুটি?
ভাই, আমার কাছে ভালো লাগে বলে আমি কয়েকদিন পরে পরে এখানে আসি আমি।
আপনি একটু অনুভূতি প্রকাশ করেন, আজকে ছবি টবি তুলতেছেন, কেমন লাগতেছে গ্রামাঞ্চলের ভিতরে সুন্দর একটা পার্ক, এটা আসলে বিষয়টা।
আমি তো না, আমি তো ছবি নিয়ে ব্যস্ত আছি। গ্রামের ভিতরে এরকম পরিবেশ আমি ভাবতেই পারি না।
আপনি কোথা থেকে আসছেন?
অসাধারণ। আমি আমার বাসা থেকে আসছি, ঠিকানা বলা দরকার নাই, অনেক দূর।
ঠিক আছে, আপনার নামটা কি?
আমার নাম না জানলেও চলবে, কিন্তু পরিবেশটা সুন্দর।
পরিবেশটা শুনলেন দর্শক, কিছু দর্শকের কথা শুনলেন, আসলে পরিবেশটা খুবই সুন্দর, যারা না আসেন তারা মিস করবেন।
আপনি আবার আসবেন? হ্যাঁ, আবার আসছেন।
হিজুলিয়া গ্রাম আইপুর ইউনিয়নের পাশে শিবপুর থানা ভিতরে পড়ছে, ঠিক আছে।
ভিডিওটা যে আপনারা আসতেছে এই একটা ছবি।
আপনারা আসবেন, বাচ্চাদেরকে নিয়ে আসবেন, উপভোগ করবেন, ছবি তোলার মতো খুব জায়গা, সুন্দর একটা জায়গা। আমি আপনাদেরকে আরও দেখাইতেছি ঘুরে ঘুরে, আপনারা দেখবেন। আসলে যারা আসেন নাই তারা মিস করবেন। আমি তো লোকেশন বলে দিলাম, ত্রিশা বাজারের সাথেই। এই যে কলা গাছ আছে, কলা খাইতে পারবেন যার যার পছন্দ মতো, ফুল সুন্দর ফুলের গাছ আছে। এই যে শিশুরা খেলার মতো খুব দোলনা টোলনা সব কিছু আছে। এই যে দেখতেছেন, এই যে ঘর আছে, এখানে ফুল আছে, এই যে ফুল আছে, স্পিড বোর্ড আছে, স্পিড বোর্ড আছে, স্পিড বোর্ডের ফুলের সুন্দর একটা গেট আছে, এখানে বাঘ আছে, ঠিক আছে। দেখতেছেন আপনারা, দেখেন দৃষ্টিনন্দন একটা পার্ক, ছোট হলেও গ্রামের ভিতরে খুব সুন্দর করে সাজানো হয়েছে পার্কটি। ধন্যবাদ জানাই পার্কের মালিককে। আসলে আপনারা প্রচারেই প্রচার, আসলেই ভালো হবে, ঠিক আছে। যারা আসেন নাই তারা আসবেন, খুব ভালো লাগবে। বসার স্থান আছে, গাছগাছালি আছে, প্রকৃতির খুব সুন্দর পরিবেশ, হাতি আছে, বাচ্চারা খেলার মতো খুব উপভোগ করতেছে। দেখেন বাচ্চারা খুব উপভোগ করতেছে, খুব সুন্দর একটা পার্ক দেখতেছেন, বসার মতো খুব জায়গা, সুন্দর একটা জায়গা, দোলনা আছে, সব কিছুর ব্যবস্থা আছে বসার।
বাচ্চারা খেলতে পারবে। হরিণ আছে, দেখতেছেন। আপনাদেরকে ঘুরে আমি দেখাইতেছি, পার্কটি আসলে খুব দেখার মতো। আপনারা বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন, বেশি বেশি করে আসবেন। পার্কটাকে মনোরম পরিবেশে উচ্ছ্বাসে সবাই বেশি বেশি করে শেয়ার করবেন। এই যে দেখতেছেন সবাই বাচ্চারা গোসল করতেছে, খুব সুন্দর একটা পার্ক। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।